আসসালামু আলাইকুম। অবশেষে পরিবর্তন হতে যাচ্ছে র‍্যাবের নাম এবং পোশাক। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের নাম ও পোশাক পরিবর্তন সহ পুনর্গঠন হতে যাচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার বিকালে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সভায় র‍্যাবের নাম ও পোশাকের বিষয়ে একটি নতুন ধারণা দেওয়া হয়েছে। সংস্থাটিকে নতুন করে গঠন করা হবে। র‍্যাবের নাম ও পোশাকের বিষয়ে সবার মতামত নেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির পরবর্তী সভায় নাম ও পোশাকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কী নাম হতে পারে সে বিষয়ে এখনও আলোচনা রয়েছে। দু হাজার চার সালে পুলিশের বিশেষায়িত ইউনিট হিসেবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব গড়ে তোলা হয়েছে শীর্ষ সন্ত্রাসী, দাগি ও দুর্ধর্ষ জঙ্গি দমনের উদ্দেশ্যে। তার পরবর্তীতে বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনমূলক কর্মকাণ্ড এই সংস্থাটি জড়িয়ে থাকার অভিযোগ ওঠে। এসব অভিযোগ আওয়ামী লীগ সরকারের আমলে র্যাবের উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের ভবিষ্যৎ মতে গুমে যে চারশোটি ঘটনা বিশ্লেষণ করা হয়েছে, সেখানে একশো বাহাত্তরটি ঘটনা র্যাবের সম্পৃক্ততা পাওয়া গেছে।